বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
সালামত, এই বরযাত্রীকে মিষ্টি মুখ করাও। তাকে আলম মালার সাথে জন্য, আলম সাথী করার জন্য বন্দি করে রেখেছি। দাও দইটা কোথায়? বরযাত্রী সাহেব, এখানে একটু সই করে দিন। দিন বলছি, যান এবার আপন মনে বাসা ফিরে যান। আর ভুলে যাবেন না যে দয়া করে আমার পানটা ভিক্ষে দিয়েছি। যান
ঠিক আছে, আমি সেনাপতি কাদের খাঁ, এর বদলা আমি নিয়েই ছাড়বো।
এবার, এবার আমার থেকে বিদায় দাও কাশেম।
আব্দুল্লাহ, মাইক্রোফোনটা উঠবে দাও, মাইক্রোফোনটা উঠবে দাও।
এতদিন তোকে লালন পালন করেছি, আজ আমি কেমন করে তোমাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো? আজ আমি একা, বড় একা।
হাই গো কেন আজি ভাবছো দাদা ব্যাকুল হইয়া?
কাশেম যাও,
দাদা কেমন যে যাব আমি তোমাকে ছাড়িয়া গো, তোমাকে ছাড়িয়া। দাদা
এই সামনে আসছে।
হাই গো তুমি ছাড়া এই অভাগী আর কেহ আছে। তুমি ছাড়া এখন আমি যাব স্বামীর ঘরে গো, যাব স্বামীর ঘরে।
আর কান্নাকাটি করে কি হবে, সবাই মিলে আমরা এগিয়ে দিয়ে আসি।
চললাম, চললাম দাদা।
তাহলে আমার হুকুম ছাড়াই শাদী করেছে চাষার বোন মালাকে।
শুধু তাই নয়,
অসম্ভব!
আমি বাধা দিতে গেলে ওই ইনসান ডাকাত আমাকে বেজ্জতি করেছে।
সামান্য একটি ডাকাত, সেও তোমাকে বেজ্জতি করেছে, তুমি তাকে গ্রেফতার করে আনতে পারলে না?
পারতাম, কিন্তু।
ওহো, বুঝেছি, শক্তি নেই বলে। তোমারই মতো কাপুরুষকে সেনাপতির পদ না দিয়ে বান্দার প্রতি বহাল করা উচিত ছিল। সামান্য একটি ডাকাতের হাতেই বারবার লজ্জা করতে তোমার যা দূর হয়ে যাবার সম্মুখ থেকে।
তাই তাই যাচ্ছি জনাব।
যা বলছি, শয়তান কাশেম আলী, তোমাকেও আমি রেহাই দেব না। শাহজাদার হাতে কে মালাকে তুলে দিয়ে নবাব পুত্রের সম্বন্ধী হওয়ার মজাটাও আমি তোমাকে বুঝিয়ে দিব।
কাকা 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 দাঁড়ান, আপনাকে সালাম করে নেই।
খামোশ অপদার্থ,
এই আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ।
এ কি করছেন?
খামোশ অপদার্থ।
কাকা কাকা
কাকা, না, আজ আমি আর তোর কাকা নই, শত্রু, পরম শত্রু। নবাব হয়ে, নবাবের পুত্র হয়ে সামান্য এক ভিখারির মেয়েকে যে বিয়ে করতে পারে, সে একটা মানুষ নয়, সে একটা জানোয়ার। সালামত, বন্দি করে দুজনকে।
আমাদের দিকে অগ্রসর হলে তোমাকে আমি দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিব।
আলম,
মালাকে বিয়ে করেছি সেটা আমার ইচ্ছায়। আপনি আমাদের বিয়ে মেনে না নিলেও আমার কিছু আসে যায় না। তবে আমাকে বন্দি করার অধিকার আপনার নেই। আমার পিতার অধিকার আমাকে ফিরিয়ে দেন। আমি সেই রাজ্যের মালিক হয়ে মালাকে নিয়ে আমি বাঁধব সুখের ঘর। পালন করুন আমার পিতার প্রতিশ্রুতি।
না, রাজ্য তো দূরের কথা, তোমাকে একটা কানা করেও দেওয়া হবে না।
কেন দেওয়া হবে না?
নবাব পুত্র হয়ে যে একটা পথের মেয়েকে বিয়ে করতে পারে, তারই পক্ষে রাজ্য শাসন করা সম্ভব নয়।
তাহলে আমার পিতার রাজ্য আমি ফিরে পাবো না।
না,
বেশ, আমার শক্তির বলে আমি আদায় করে নিব। এবার আমার অধিকার।
অসম্ভব। সেই সুযোগ আর তোমাকে দেওয়া হবে না। কাদের খা, বন্দি করে দুজনকে।
সাবধান, আমার হাতে তরবারি থাকতে কারো সহ্য হবে না আলমকে বন্দি করতে।
আই তবে বেয়াদব,
এ কি হলো স্বামী? স্বামী,
কাদের খা, দাঁড়িয়ে দেখছো কি? বন্দি করে দুজনকে। আমার চাবুক।
শয়তান, আমার বুক থেকে আমার রানী আকাঙ্ক্ষিত গোলাপ কেড়ে নিয়েছিস, তাই তোর শাস্তি হবে চাবুকের পর চাবুক।
হাই গো দুহাই লাগে ও হে কাকা, মারবে না পতিরে, পতিরে যে মারলে কাকা সহে না পরাণে গো, সহে না পরাণে। দোহাই লাগে কাকা, আমার পতিকে মারবে না।
সরে যা শয়তানি,
না না কাকা। হাই গো হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দেন পতিরে।
সরে যা শয়তানি, আজ আমি আর কোনো কথাই শুনবো না।
না, তাহার কিছু হলে কাকা বাজবো না জীবনে গো, বাজবো না জীবনে। না কাকা, ওকে আপনি এমনি ভাবে মারতে পারেন না।
সরে যা শয়তানি, আজ আমি চাপকি ওর পিঠের ছাল তুলে নিব।
কাকা শুনেন শুনে ওই হে কাকা, কাকা বলি দে আপনারে, ও কাকা বলি দে আপনারে, কষি পানে মালে চায়াব আমার হে না পরাণে, ও কাকা সহে না পরায়ণে।
না, ওকে মারবেন না, ওকে মারবেন না। ওগো, তোমার কিছু হলে যে আমি বাঁচবো না।
আর আজ আমি কোনো কথাই শুনবো না।
কি বা দোষী দোষী কইরা কাকা মারতেছে তা হারে, ও ও কাকা মারতে তাহার।
তাই না গান কতই মারবো, মারছি তাতি তুই এটা হুদ্দা মারবো। যাক, আজ আমি চাবুক বন্ধ করলাম। কাদের খা ওদের দুজনকে পৃথক পৃথক কারাগারকে বন্দি করে রাখবে, কেউ জানি কারোর সাথে দেখা না করতে পারে।
না কাকা, এত নিষ্ঠুর হবেন না কাকা।
তারপরে আমি দিব দুজনকে শাস্তি।
কাকা,
না না,
কাকা
তাই নিয়ে যাচ্ছি জনাব।
না, আমরা যাব না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
তুমি আমি দুঃখ সইব বলে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আজ যে তোমার দুঃখ আমি সইতে পারছি না মালা, তোমার দুঃখ আমি সইতে পারছি না। আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসি গো মা বিপদে, বাইরে আলো চোখে পড়ে না মাই, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। সন্ধ্যায় দুবেলা দুই উঠি দেয়, উঠি খেয়ে পেট ভরে না, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।
লিমন।
আমার জন্য আজ তোমার কারা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, তবু তুমি আমাকে ভুল বোঝো না মালা। যত বিপদ আসুক আমরা জয় হব, তুমি ধৈর্য ধরো মালা। আমি আঘাত সইব বলে আমার কোনো দুঃখ নেই, শত দুঃখ বিপদ আসুক।
শাহজাদা, শাহজাদা, চলুন চলুন, এই শীঘ্রই চলুন।
কোথায়?
পালিয়ে।
তুমি এখানে কেমন করে এলে?
এই ওষুধ খাইয়ে এই কারারক্ষীকে ঘুম পাড়িয়ে এসেছি। এখন সে নাক ডেকে ঘুমাচ্ছে। চলো শীঘ্রই চলো, আমরা অনেক দূরে চলে যাব।
যদি কেউ বাধা দেয়?
এই পিস্তল আছে আমার কাছে, যে বাধা দিবে তার মাথাটাই আমি উড়িয়ে দিব। চলো চলো,
বেশ তাই চলো।
তাই চলো।
পেট জ্বলে যাচ্ছে, আমি মরে যাব সালামত, ক্ষুধার জ্বালায় আমি মরে যাব।
এ কি বলছেন আপনি শাহজাদা? এই খাবার যে আমি কোথাও পাচ্ছি না।
ঠিক আছে, আমি শেষবারের মতো চেষ্টা করে দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। ভিক্ষা দান গো ওই হে পতি, পতি ভিক্ষা দান গো মারে, ও পতি ভিক্ষা দেন গো মারে।
দেন দেন আপনারা কিছু কিছু দেন,
দিন দরে ও না আরো প্রত্যেক ভিক্ষা দেন গো মারে, ও প্রত্যেক ভিক্ষা দেন গো
দেন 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 গো, কিছু কিছু দেন,
মারে। ভিক্ষা যদি না দে মরে হাই গো মোর বয়ানা হারে, ও প্রত্যেক ভিক্ষা দেন গো মারে।
দেন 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 দেন
দিন দরে ও না হায়ারো প্রত্যেক ভিক্ষা দেন গো মরে,
দেন দেন আপনারা কিছু কিছু দেন।
ও প্রত্যেক ভিক্ষা দেন গো মরে।
তখন আমি দেখে আসি কিছু আনতে পারি কিনা। আপনি আমি যাব আর আসবো।
মালা, আমার মালা আছো কোথায়? মালাকে আমি কেমন করে খুঁজে পাবো? না না না, মালাকে হারিয়ে আমি বাঁচতে পারবো না, আমি বাঁচতে পারবো না। কোথায় রলেন পরাণের মালা, মালা কোথায় যায় পাব? ও মালা কোথায় যাইয়ে পাব?
তোমারে যে না পাইলে মালা বাজিব না জীবনে, ও মালা বাজিব না জীবনে। কোথায় রলেন ওগো মালা, মালা বাজিব না তোমারে যে না পাইলে মালা বাজিব না জীবনে, ও মালা বাজিব না জীবনে। আর পারছি না মালা, আর পারছি না।